আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো আমার কাপড় হলো হচ্ছে ভাঁজ করা, ড্রয়ার ঢুকানো আর একটা গল্প। তো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করে নিই। তো প্রথমে আমি এই হচ্ছে দেখো এইগুলো দেখাচ্ছি। তো প্রথমে এই দুইটা কাপড় আমি ভাঁজ করে ফেললাম। তো আমি তখন করতে চাইছিলাম না, কিন্তু আমার আম্মু বললো যে না, এই কাপড়ের ভিডিওটা কর, তাহলে ভিডিওটাও হয়ে গেল। তাই আমি মা কথা শুনে তারপরে হলো হচ্ছে ভিডিও করা শুরু করে দিলাম। তো দেখো আমি এখানে তাড়াতাড়ি করে ই করতেছি, কিন্তু এটা তাড়াতাড়ি করে না, আমি ওই যে কী বলে তাড়াতাড়ি করার ই করছি। তো দেখো এখানে না তোমার সাউন্ড শুনতে পাচ্ছ, আমি ওই যে ওই পাতিল আছে না, পাতিল আর রিমোট দিয়ে এমন জোরে জোরে শব্দ করতেছি। তো আমি ওটা রেখে দিই। হ্যাঁ, এখন দেখতেছো আমি এই পানিটা ভাঁজ করতেছি। তো আমি ভাবলাম একটা ভূতের ঘটনা বলি, তো তাড়াতাড়ি শুরু করে নিই। তো প্রথমে হলো হচ্ছে আমার মামাতো বোন আসলো, তো ওর নাম আয়শা। তো ও হচ্ছে উত্তরায় থাকে। তো উত্তরা থেকে সোজাসুজি আমাদের বাসায় আসলো কয়েক বছর আগে। তো তারপরে হলো হচ্ছে একদিন পর আমরা দুইজন হলো হচ্ছে সন্ধ্যাবেলায় পুতুল দিয়ে খেলতেছি। তো আমার মা আর বাবা মিলে টিভিতে নাটক দেখতেছে। তখনই আমি আর আমার মামাতো বোন মিলে চেয়ারের উপরে পুতুল দিয়ে খেলতেছি। তো আমি তখন দেখি যে আমার মা বাবা এমনভাবে টিভি দেখতেছে, মনে হচ্ছে যে পুরো প্রজেস্ট হয়ে গেছে। তো এটা আমি বেশি পাত্তা দিলাম না। তখন আমাদের বোর লাগতেছিলো, তাই আমি বললাম যে চলো আয়শা আমরা ওই রুমে গিয়ে গল্প করি। তো আমরা দুইজন মিলে ওই রুমে গেলাম। তো আমি দাঁড়াইছিলাম খাটের উপরে, আমার মামাতো বোন মানে আয়শা দাঁড়াইছিল আয়নাতে। তো আয়নাতে তখন আমরা অনেকক্ষণ গল্প করতেছি। তো 5 মিনিট না 2 সেকেন্ডের মতোই গল্প করার পরে আমি তারপর আয়না থেকে দাঁড়ায় দেখি যে, মানে আয়নার থেকে তাকায় দেখি যে আয়নাতে হচ্ছে আমার মামাতো বোনের ছবি নেই, মানে মামাতো বোন দাঁড়ায় নাই, মানে আয়শা দাঁড়ায় ছিল না, সেখানে আমি দাঁড়াইছিলাম। তারপর আমার আয়শাকে দেখতেছিলাম ওখানে। তো আমি দেখে অনেক অবাক হয়ে ভয় পেয়ে গেছি। তো আমি তখন আয়শাকে বললাম যে তোমার পিছনে দেখো, ওখানে আমি তোমাকে দেখতেছি। তখন আমার আয়শা তখন দেখলো, তখন ও অনেক ভয় পেয়ে গেছিলো। তখন আমি হলো হচ্ছে দাঁড়াই, মানে কেমন বলে স্টিল না কি বলে আমি জানি না ওটার নাম কি। তো আমি তখন নড়তে পারতেছিলাম না, তখন আমার আয়শাও নড়তে পারতেছিল না। তো আয়শা তখন অনেক ঠেলাঠেলি করে নড়তে পারলো। তখন হলো হচ্ছে তো আমাকে নড়ালো, নড়ায় তারপরে আমাকে হচ্ছে নিয়ে গেল। তো তখন আমরা দেখি যে ওখানে স্যান্ডেলটা আমার পায়ে ছিল না, কেন ওই স্যান্ডেলটা ছিল ওইদিকে। তো নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই লাইক করে দিও। বাই।